ময়দানে আল্লাহ আপনারে যখন ধরবে তখন বিপদ হয়ে যাবে। তুমি তো আমার পরীক্ষায় ফেল মারছো, তুমি তো ভয় পাইছো, রিজিকের ভয়, ক্ষুধার ভয়, জানের ভয়, মালের ভয়, এসব চলবে না। আমার বন্ধু, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন কাকে? যারা মুমিন। এবার বলুন তো, যারা মুমিন না তাদেরকে পরীক্ষা করবেন? হাসিবান্নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যারা বলবো ঈমান এনেছি আমি মুমিন, আল্লাহ কয় তারে আমি পরীক্ষা ছাড়া ছাড়বো না। এখন যদি আপনার জীবনে বিপদ মুসিবত না আসে, পরীক্ষা না আসে, হুমকি ধমকি না আসে জালেমদের পক্ষ থেকে, তাইলে বুঝে নেবেন ইমানদারের তালিকায় আপনার নামটাই ঢোকে নাই। যে মোমেন না তার কিসের পরীক্ষা? মোমেনের পরীক্ষা করব বলেছে কে? সবাই একটু দয়া করে বলতে হবে, এটা কি আমার কথা না আল্লাহর কথা? তো আপনার জীবনে কোনো পরীক্ষা আসে নাই, তাহলে বোঝা গেল আপনি মোমেনের তালিকা নাম ঢুকাইতে পারেন নাই। পীর সাহেব হুজুর ওয়াজ করতেছে, ওহুদের মাঠে প্রিয় নবীর দাঁত ভেঙে ফেলেছে, কাঁচা দাঁত, আহারে হেলমেট ভেঙে মাথায় ঢুকেছে। কেমনে ঘটনা ঘটেছে, রাসূল কেমনে বেহুশ ছিলেন, কাহিনী যখন বলছে তখন হুজুরের চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে পড়তেছে, মুরিদরাও কাঁদতেছে। আহারে ওহুদের কাহিনী শুনে সবাই কাঁদে, তায়েফের কাহিনী শুনে সবাই কাঁদে, আমার রাসূলের কাঁচা দাঁত নাই ভেঙে ফেলেছে। মাঝখান থেকে এক মুরিদ খাড়াইছে, বুড়া মুরিদ খাড়ায় এক পীর সাহেব হুজুর আমার একটু কথা ছিল। পীর সাহেব হুজুর কয়, ওয়াজের মাঝখানে কিসের কথা? আচ্ছা কোন মুরব্বী মানুষ? কয় যে এই ওয়াজ আমি আপনার দাদা পীর সাহেব থেকে শুনেছি, উনিও কেঁদেছে, আমিও কেঁদেছি, উনিও কেঁদেছে, আমরাও কেঁদেছি, কিন্তু আমাদের দাঁত কেউ ভাঙে না, আপনার দাদারটাও কেউ ভাঙে নাই, হে কারণটা কি? আচ্ছা গেল। পরে আপনার দাদা 32 দাঁত লইয়া মরে গেছে, আপনার বাপ হইল গদ্দিন সিনফির, একই ওয়াজ উনিও করছে, কানছে, আমরাও কানছি, আপনার বাবার দাঁতও কেউ ভাঙলো না, উনিও 32 দাঁত লইয়া মরল। এখন আপনি হলেন জোয়ান মানুষ, হয়তো ভবিষ্যতে কেউ আপনার দাঁত ভাঙলে ভাঙতেও পারে, কিন্তু আমি তো বুড়া হইয়া গেছি, পাবলিক আমরা দাঁত কেন ভাঙে না, এখন এটাই বুঝলাম না। এবার ফির কয়ে মুরব্বী বইয়েন, আমরা হেকমতে ওয়াজ করি। কেমন ওয়াজ করে? হ্যাঁ, এমন ওয়াজ করি যে ওয়াজে কারো গায়ে হিট আইয়ে না। তো হিট না আইলে মারবে কেন?
তাহলে বোঝা গেল আমার রাসূল হেকমত বুঝে নাই, তাই পাবলিক খেপা মার দিছে। ইব্রাহিম নবী হেকমত বুঝলো না, নমরুদ আগুনে ফালাইয়া দিছে। মুসা আলাইহিস সালাম হেকমত বুঝলো না, ফেরাউন উনারে দেশ থেকে বাধ্য করেছে। আমার দোস্ত, তুমি হেকমত না, বরং তুমি সত্য গোপন করো, এটার নাম হেকমত না। সত্য গোপন করা যাবে না, বরং কৌশলে সত্যকে তুলে ধরার নাম হেকমত। যারা চুপ থাকে তারা বোবা শয়তান হয়ে যায়। তুমি বোবা শয়তানের তালিকা, তোমার পরীক্ষা কি? আমার প্রিয় ভাইয়েরা, এখন হক কথা বলতে গেলে বিপদ মুসিবত আসবে। এখন হকটা চিনা লাগবে। হক কাকে বলে? হক হলো কোরআন, হক হলো ইসলাম, হক হলো আমার আল্লাহর বাণী। আল্লাহ রাসূল যা করেছে, যা বলেছে সেটাই হক। এখন রাসূলের পক্ষে যদি আপনি হকের পক্ষে থাকেন, তাহলে বাংলাদেশ কি ব্রিটিশ আইনে চলবে না আল্লাহর কোরআনের আইনে চলবে? ইন্নাল্লাহু আল হক। কোরআনে আল্লাহ বলছে ইন্নাল্লাহু আল হক, আল্লাহ হলো হক। তাহলে আল্লাহর কালাম কি? জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। ইসলাম হক, আল ইসলাম হাক্কুন, ইসলাম হক, আল্লাহ হক, কোরআন হক। ওয়াল কুফরু যুলুমাত। প্রিয় নবীজি যখন মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে রমজান মাসে, উনি অষ্টম হিজরিতে রমাদানে মক্কা বিজয় করে আল্লাহর ঘর কাবার ভিতরে ঢুকলেন। তখন কাবার ভিতরে বাহিরে 360 মূর্তি, নাউজুবিল্লাহ পড়েন। মক্কার মানুষগুলো কত বড় জালেম, ইব্রাহিমের তাওহীদের ঘর কাবাকে তারা দেব দেবীর ঘর বানাই দিছে। কাবা শরীফ ইব্রাহিম আলাইহিস সালাম বানায় নাই? ওই ঘরটা ছিল তাওহীদের ঘর, আল্লাহর ইবাদতের ঘর। আরে মক্কার জালেমগুলো এর ভিতরে আইনা 360টা মূর্তি ঢুকাইছে, বেড়ার মূর্তি, বেডির মূর্তি ভরে দিছে। আমার রাসূল ঢুকলেন, হাতের মাঝে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়া তিনি এক একটা দেব দেবীর মাথার মাঝে গুতা মারতেছেন আর কাইত হইয়া কাইত হইয়া পড়তেছে। তখন আমার রাসূলের মুখে ছিল কোরআনের সে আয়াত, যেটা আমি মাত্র পড়লাম, আবার পড়ছি, আপনারাও যারা পারেন পড়ুন। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সবাই আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাংলা অর্থ হলো সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার পতন অবশ্যম্ভাবী। সত্য এসেছে, মিথ্যা থাকতে পারবে না। মক্কা বিজয়ের আগে মক্কা এলাকায় ছিল শিরক। মক্কা বিজয়ের পরে এসেছে ইসলাম। রাসূল বলে জা আল হক, হক এসেছে। তাহলে হক মানে কি? ইসলাম। হক মানে কি? এই জন্য আমরা বলি আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিল। এবার বলুন তো, যদি হকের পক্ষে আপনি থাকেন, তাহলে ইসলামের মাঝে তো আছে চোর ধরে হাত কাটো, 52 বছরে কয়দিন কাটছেন? তাহলে হক বাংলাদেশে মইরা গেছে। হক যদি কোরআন হয়, হক যদি ইসলাম হয়, এ কোরআনের মাঝে আছে জেনা করলে 100 বেত লাগাতে হবে, আছে কিনা? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। পুরুষ হোক আর নারী হোক, জেনা করলে 100 বেত লাগাও, আর বিবাহিত হলে পাথর মারো, নাউজুবিল্লাহ। এখন বাংলাদেশে 52 বছরে জেনাকারীকে 100 বেত লাগাইছি আমরা কয়দিন? তাহলে বোঝা গেল হক মরে গেছে। কিন্তু মুসলমান নাকি 92%। মুসলমান আছে, ইসলাম নাই। এগুলো কিয়ামতের ভালো আলামত, ডাইরেক্ট আলামত, স্পষ্ট আলামত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আমার রাসূল বলছেন, এমন এক জামানা আসবে, ইসলাম থাকবে না, শুধু নাম থাকবে, কোরআন থাকবে না, শুধু তেলাওয়াত থাকবে, মসজিদে মানুষ থাকবে, হেদায়াত থাকবে না। হক কথা বললে ইমামের চাকরিও চলে যাবে। তাই ইমামরাও হক কথা আর বলবে না। ওই জামানা আসবে না, এসে গেছে, এসে গেছে। এই যে আমরা 92% মুসলমান, আগে নাকি 90 ছিল। এই গত কয়দিন আগে একটা গণশুমারি গেছে না, এটার নাম আগে কি ছিল? আদম শুমারি। এবারের নাম কিন্তু আদম আর নাই, এটার নাম দিছে জনশুমারি না গণশুমারি? আচ্ছা, এই জনশুমারি, এই জনশুমারিতে পরে রেজাল্ট দেখলাম যে মুসলমান কিন্তু আলহামদুলিল্লাহ 2% বাইরে গেছে। আমি কি মাশাআল্লাহ, তাহলে তো কেয়ামত আপাতত আর হবেই না। নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাইতে থাকেন যারা এতদিন পর্যন্ত কেয়ামতের চিন্তা অস্থির ছিলেন। কারণ হাদিসে পাওয়া যায় একজন ইমানদার থাকলেও কেয়ামত হবে না, আর আমরা তো শতকরা 92, কিসের কেয়ামত?
সহিহ মুসলিমের হাদিস, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমু সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ বলার মতো একজন মুমিন থাকলে কিয়ামত হবে না। এখন আমরা আসিলাম যা আস্তে আস্তে বাড়তাছি, আগামী জনশুমারিতে 93 94 হয়ে যাব। যখন দেশটা স্বাধীন হয়েছে 71-এ, তখন মানুষ ছিল 7.5 কোটি, 50 লাখ বাদ দেন, 7 কোটি মুসলমান, 50 লাখ হিন্দু, বৌদ্ধ, ইহুদি। এখন 2024 মানুষ হয়ে গেছে আমরা 18 কোটির বেশি, তার মাঝে 2 কোটি বাদ দেন কাফের, 16 কোটি মুসলমান। আগামী 5 বছর পরে 16 কোটি না আরো বেশি। তো মুসলমান একজন থাকলেও তো কিয়ামত হবে না। আমরা যেমনে বাড়তাছি কিয়ামত হইব কেমনে? বাংলাদেশের ঠেলাই কিয়ামত হবে, আর পৃথিবীর অন্য অন্য দেশের মুসলমান তো আছেই। আমি বলি দোস্ত, 92% তোমরা মুসলমান দাবি করো, তোমার দেশে ইসলাম মরে গেছে, আইন চলে না কোথাও কোরআনের, শুধু তেলাওয়াতে বুঝি ইসলাম। না না দোস্ত, কাজীর গরুর মতো কেতাবে আছে গোয়ালে নাই। আসল মুসলমান যদি 51% থাকতো, কত আগে দেশটা আল্লাহর কোরআনের আইনে চলতো। 92 তো দূরের কথা, 51% নেই, কয় পার্সেন্ট আছে আল্লাহ জানে।